নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা একটু অন্যরকম, অন্য স্বাদের। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি এখানে কিছু স্ক্রিনে আপনাদের কিছু ভিডিও দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে সেই ঘটনাটা আপনাদের সঙ্গে বর্ণনা করব। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন আর লাইক করবেন, যাতে সত্যটা সবাই জানতে পারে। প্রথমে জেনে নিই আরোপটা কি। আরোপ করা হয়েছে যে মহারাজ, যে কার্তিক মহারাজ আছে, তার আশ্রমে চাকরি দেওয়ার নাম করে তিনি এক মহিলার সঙ্গে অপকর্ম করেছেন। সেই মহিলার বিবৃতি, সেই বিবৃতি অনুযায়ী 2013 সালে ওই মহিলা চাণক স্কুলে কাজের জন্য আসেন। প্রথমে তার থাকার জন্য টিচার্স রুমে তাকে রাখা হয়, সেখানে একটা ব্যবস্থা করা হয়। তারপরে আশ্রমের পাঁচতলা একটা হল ঘরে তার থাকার ব্যবস্থা করা হয়, হল ঘর। একদিন রাত 9:45 নাগাদ মহারাজ ফোন করে বলেন যে তিনি ওই মহিলার সঙ্গে দেখা করবেন। মহিলা মহারাজের জন্য চেয়ার পেতে, বিছানা পেতে স্নান করতে যান, ঠিক আছে। বাথরুমে বেরিয়ে এসে দেখেন যে মহারাজ তার বিছানার উপর বসে আছে।
পাঁচতলায় হঠাৎ রাত্রি 9:45 10টা বাজে এরকম টাইমে দেখা করতে আসছি তোমার সঙ্গে, এই বলে আমাকে ফোন করা হয়েছিল। এবার আমি ভাবছি যে বোধহয় আমার ওই সেই প্রবলেমের জন্য উনি হয়তো কোনো কথা বলবেন, সেই জন্য হয়তো আমার সঙ্গে দেখা করতে চাইছেন। দিয়ে এবার আমি তখন বিছানা টিছানা গুটিয়ে আবার ঠিকঠাক করে ওনার জন্য একটা চেয়ারও পেতে দিয়েছিলাম। চেয়ার পেতে আমি বাথরুমের দিকে গিয়েছিলাম। উনি দেখছি হঠাৎ করে এসে আমার বেডে বসে গেছেন। বেডে বসে আমার তখন জিরো লাইট জ্বলছে, আমাকে তো একটু সময়ও দিলেন না যে আমি একটু রেডি হব।
সেদিন তার সঙ্গে ওই মহিলার প্রথম সম্পর্ক হয় এবং সে মহিলা সেদিন রাজি হয়। এরপর 15 দিন অন্তর ওই মহিলার কাছে তিনি যেতেন রাতের বেলা করে। মহিলা নিরুপায় হয়ে এসব করতেন, মহিলার বক্তব্য, কারণ তিনি ঘর ছেড়ে এসেছেন, বাবার সবাইকে ছেড়ে এসেছেন। যাই হোক, একদিন বেলডাঙ্গা আশ্রমে তাদের সম্পর্ক হয় এবং সেই সম্পর্কের ফলে মহিলা গর্ভবতী হয়ে যায়। তখন ওই মহিলা ওই টেস্ট করে এটা নাকি ওই চিকিৎসালয়ে জানতে পারেন যে তিনি গর্ভবতী।
তখন মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। এবার ওইভাবে উনি যখনই এসছেন ওনার ইচ্ছা মতন, কোনোদিন সকালে এসছেন আমার রুমে, কোনোদিন উনার দোতলার রুমে আমাকে ডেকেছিলেন, এইভাবে হয়েছে। আবার একবার বেলডাঙ্গাতে একটা ছেলের বিয়ে দিলেন, হ্যাঁ, এবার আমাকে বললেন যে তুমি এখানে বেলডাঙ্গাতে 4 দিন থেকে যাও, বিয়েতে এসে আনন্দ করো। বেলডাঙ্গার আশ্রমে উনি যে রুমে থাকেন সেখানে আমাকে ডেকে পাঠালেন, তার পাশের রুমে একটা। সেদিন ওখানেও একদিন হয়েছিল আমাদের সম্পর্ক।
কারণ মানে জুন মাসে ওখানে দেখা গেল যে আমি প্রেগনেন্ট। যে হঠাৎ ওইখানেরই একটা হসপিটাল আছে, ওই আশ্রমেরই হসপিটাল, সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম যে ওখানে আমার পজিটিভ ধরা পড়লো।
এই ঘটনার পর মহারাজ খুব বিচলিত হয়ে যায়, তার কাছে প্রাণ ভিক্ষা চায়। তখন ওই মহিলাই নাকি মন বিগলিত হয়ে যায়, ওই মহারাজকে বাঁচাতে তিনি মহিলাই পরামর্শ দেন যে তাকে একটি অন্য স্কুলে ট্রান্সফার করে ওই স্কুলে বলতে যে সন্তান সম্ভব অবস্থায় ডিভোর্স হয়েছে, এই ঘটনা। কিন্তু মহারাজ সেটাতেও নাকি রাজি হয় না।
তখন আমি ওনাকে জানালাম যে আমার এই ব্যাপার ঘটেছে, তাহলে আমি কি করব। উনি তখন ঘাবড়ে গেলেন, বলতেন যে তোমার হাতে পায়ে পড়ি, হ্যাঁ আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও, নাহলে আমাকে হয় জেল হবে, নয় সুসাইড করতে হবে। আর আমি ওনাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে দেখুন এসব কিছু করতে হবে না, হ্যাঁ আপনি এক কাজ করুন, আমাকে অন্য একটা স্কুলে পাঠিয়ে দেন, সেখানে বলবেন যে সন্তান সম্ভব অবস্থায় এই মেয়ে ডিভোর্স হয়েছে, এরকম একটা কেস চলছে। তাহলে তো উনি যেটা বলতেন সেটাই সেখানকার লোকজন বিশ্বাস করতো। তা আমি ওনাকে সেই পরামর্শ দিয়েছিলাম, কিন্তু উনি মানে কোনো মতেই এই কথা শুনতে চাইলেন না। না দিয়ে আমি বলছি, তারপর পরপর পরপর যা হয়েছিল সব বলছি, কারণ আমার জীবনে খুবই দুঃখজনক ঘটনা এটা। উনি যখন আমাকে এরকম প্রাণ ভিক্ষা চাইলেন, আমি বললাম যে আপনাকে এগুলো আর চাইতে হবে না।
সবশেষে ওই মহিলা যে বড়দি আছে প্রিন্সিপাল, তার সহায়তায় ওই সন্তান যে তার গর্ভে ছিল তার অ্যাবর্শন করায়।
না, ওনার কান্নাকাটি শুনে আমি গলে গেছিলাম, আমি ওনাকে বাঁচালাম, বুঝলেন তো। বাঁচানোর জন্য আমি তখন উপায় না পেয়ে ওখানকার স্কুলের যে বড়দি, এবার আমাকে তো ওখান থেকে বেরোতে গেলে একজনকে বলে যেতে হবে, বা আমারও তো সঙ্গে একজন লোক চাই, তাহলে আমাকে উনি বললেন একা একা বাসে করে এসে তুমি অ্যাবর্শন করো।
এই হলো ঘটনা। এবারে ফ্যাক্ট চেক গুলো করি। প্রথমে তো ঘটনাটা ঘটেছে 2013 সাল থেকে, সেদিন প্রথম এই ঘটনাটা ঘটেছে। তাহলে এতদিন কোথায় ছিল? ফোন পাওয়ার পর ওই যে দরজা খোলা রেখে তিনি রাত্রে স্নান করতে গেলেন এবং সঙ্গে মহারাজ সেখানে আসলেন, তার সঙ্গে রাজি হয়ে গেলেন। এই ঘটনাটা একটু মিলছে না, কারণ মহিলা স্নান করতে যাচ্ছে না, কিন্তু মহিলা যখন স্নান করতে যায় এবং অবশ্যই হল ঘর হোক বা যে ঘর, একটা দরজা তো থাকবে, তো দরজার ছিটকিনি তিনি বন্ধ করতে পারবেন, স্নান করতে যাচ্ছে। আবার ওই সময় মহারাজ আসছেন এটা তিনি ফোন করে বলে দিয়েছেন। যখন মহারাজ আসছেন সেই সময় স্নান করতে যাওয়া, দরজার ছিটকিনি না লাগিয়ে খুলে খুলে রাখা এবং খুলে মতলব স্নান করে আসার পরে সেই অবস্থায় দেখে মহারাজের সাথে, এই ঘটনাগুলো মানে কিছুতে হজম হচ্ছে না। আচ্ছা, এরপরে যেটা পয়েন্ট আছে, ফ্যাক্ট মনে হচ্ছে আমার, যে মহিলা বলছেন 15 দিন অন্তর অন্তর তাদের নাকি সম্পর্ক হতো, ফিজিক্যাল হতো, এবং বেলডাঙ্গা আশ্রমে মিলনের পরে মহিলা গর্ভস্থাপন হয়। তো তখন ওই মহিলাই নাকি মহারাজের প্রাণ বাঁচাতে, মানে মহারাজকে বাঁচাতে মহারাজকে পরামর্শ দেন। এগুলো দেখে কি মনে হয় যে এগুলো জবরদস্তি কাজের নাম করে এরকম করা নাকি অন্য কিছু? কাজ তো তিনি করতেন, 2013 থেকে তিনি সেই স্কুলে কাজ করতেন এবং বিভিন্ন সময়ে যদি ঘটনাটাকে আমরা সত্যি মেনে নিই, যদি মেনেও নিই ঘটনাটা সত্যি, তাহলে এটাকে ধর্ষণ কি করে বলা যায়? ঠিক আছে, তো প্রথমত এটা। এখন কথা হচ্ছে এটা এটা কি করে মিথ্যা, ঘটনাটা কি করে মিথ্যা? কারণ কথার মধ্যেই কোনো সঙ্গতি নেই।
কথার মধ্যেই সঙ্গতি নেই। 2013-তে ঘটনা এখন বলছে। তারপরে বিভিন্ন পয়েন্টগুলো তো আমরা আলোচনা করলাম। এগুলো কথার মধ্যে যে অসঙ্গতিগুলো আছে সেগুলো ওই অনেকটা ওই ওয়েব সিরিজ আছে, ওয়েব সিরিজের কাহিনীর মতন, যেখানে এই ধরনের জিনিস দেখানো, আশ্রম বলে একটা ওয়েব সিরিজ আছে, এই যেটা করেছে তারা কাহিনীটা ঠিকঠাক তৈরি করতে পারে। ষড়যন্ত্রটা টোটালি ফেল হয়ে গেছে, আমার সেটাই মনে হয়। আপনাদের কি মতামত? নিজে কিন্তু দেখুন, চপ্পল যদি কাউকে ছুঁড়ে মারা হয়, সেই চপ্পল তাকে লাগুক বা না লাগুক, চপ্পলের সেই ছোড়াটা কিন্তু অব্যর্থ নয়, সেটা ব্যর্থ হয় না। ন্যাশনাল চ্যানেলগুলো এগুলো থেকে সরিয়ে অন্য অন্য কিছু চালাবে, আমরা সবাই জানি। সব জায়গায় লেখা হচ্ছে ধর্ষণ, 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 কিন্তু এটা ধর্ষণ না, কারণ ওদের টিআরপি চাই। আমাদের যে ভারতীয় মিডিয়া, যে কোনো মিডিয়া হোক, লেফট রাইট যে কোনো হোক, সবগুলো টিআরপির পিছনে দৌড়ায়, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের মতামত আপনারা লিখে জানান যে কমেন্ট সেকশনে। ভালো লাগলে এটাকে শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।